Hello viewer, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে অ্যাড মানি করার চার্জ সম্বন্ধে জানতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে অ্যাড মানি করতে চান, সেক্ষেত্রে অপশন রয়েছে দুটি। একটি হচ্ছে ব্যাংক টু বিকাশ, আর একটি হচ্ছে কার্ড টু বিকাশ। চলুন এবার জেনে নেই ব্যাংক টু বিকাশ এবং কার্ড টু বিকাশের মাধ্যমে বিকাশে অ্যাড মানি করার চার্জ সম্বন্ধে। আপনি যদি ব্যাংক টু বিকাশের মাধ্যমে বিকাশে অ্যাড মানি করেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম চার্জ প্রযোজ্য হবে না। অর্থাৎ ব্যাংক টু বিকাশের মাধ্যমে বিকাশে অ্যাড মানি সম্পূর্ণ ফ্রি। এক্ষেত্রে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার মনে রাখতে হবে, আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটি এবং বিকাশ অ্যাকাউন্টটি একই এনআইডি দিয়ে খুলতে হবে। যদি আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্টটি ভিন্ন দুটি এনআইডি দিয়ে খোলা থাকে, অর্থাৎ ভিন্ন দুটি ব্যক্তির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাংক টু বিকাশ করতে পারবেন না। আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটি এবং বিকাশ অ্যাকাউন্টটি যদি একই এনআইডি দিয়ে খোলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম ব্যাংক টু বিকাশের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বিকাশে লিঙ্ক আপ করতে হবে। এই লিঙ্ক আপ করতে সর্বোচ্চ তিন দিন সময় নেয়। লিঙ্ক আপ হওয়ার পরে আপনি যে কোনো সময় সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে পারবেন। আর এই ব্যাংক টু বিকাশের মাধ্যমে অ্যাড মানি সম্পূর্ণ ফ্রি। বিকাশে অ্যাড মানি করার আরেকটি অপশন হচ্ছে কার্ড টু বিকাশ। আপনি যদি কার্ড টু বিকাশের মাধ্যমে বিকাশে অ্যাড মানি করেন, সেক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশনে আপনার ওয়ান পার্সেন্ট করে ব্যাংক চার্জ কর্তন করবে। অর্থাৎ আপনি যতবার ট্রানজ্যাকশন করবেন, প্রতি ক্ষেত্রে ব্যাংক ওয়ান পার্সেন্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চার্জ হিসাবে কর্তন করবেন। কার্ড টু বিকাশের একটি সুবিধা হচ্ছে, কার্ড টু বিকাশের মাধ্যমে আপনি অন্য বিকাশ অ্যাকাউন্টে, অর্থাৎ যেই বিকাশ অ্যাকাউন্টটি আপনার এনআইডি দিয়ে খোলা নেই, সেই বিকাশ অ্যাকাউন্টেও আপনি অ্যাড মানি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার প্রতি ট্রানজ্যাকশনে ওয়ান পার্সেন্ট করে চার্জ হিসাবে কর্তন যাবে। এক্ষেত্রে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারধারী এবং বিকাশের অ্যাকাউন্ট হোল্ডারধারী দুজন ভিন্ন ব্যক্তি হলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ কার্ড টু বিকাশ দ্বারা আপনি যে কোনো ব্যক্তির বিকাশ অ্যাকাউন্টে অ্যাড মানি করতে পারবেন। তবে কার্ড টু বিকাশের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে, প্রতি ট্রানজ্যাকশনে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওয়ান পার্সেন্ট করে চার্জ হিসাবে কর্তন যাবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন, বিকাশে অ্যাড মানি করার ক্ষেত্রে ব্যাংক টু বিকাশ সম্পূর্ণ ফ্রি, কিন্তু কার্ড টু বিকাশে প্রতি ট্রানজ্যাকশনে ওয়ান পার্সেন্ট করে চার্জ হিসাবে কর্তন করা হয়। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।